ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকে।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখবেন কিভাবে আঙ্গুর গাছে গ্রাফটিং করে মিষ্টি জাতে পরিণত করা হয় এবং কিভাবে আঙ্গুর গাছে সঠিকভাবে সার প্রয়োগ করবেন। বাংলাদেশে যেসব জাতের আঙ্গুরের ফল আগে আসে এবং আগে পুষ্ট হয়, সেসব জাতের কিছু ফল মিষ্টি হতে দেখা যায়। আংগুর ফল পুষ্ট হওয়ার পর পাকা অবস্থায় গাছ থেকে পাড়তে হয়। এটি লিচুর মতো আগে পেরে ফেললে পরে আর পাকে না। এ দেশে অক্টোবর নভেম্বর মাসে আঙুর গাছ ছাঁটাই করলে মার্চ এপ্রিলে ফল পাওয়া যায়। তবে দেরিতে ফল সংগ্রহ করলে আকাশ একটানা মেঘলা থাকা বা বৃষ্টির কারণে ফল টক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এর কারণ হল গরমে আঙ্গুর ফলে চিনি জাতীয় পদার্থ বেড়ে যায়। ফল ঠিকমতো বড় ও মিষ্টি না হলে ফল ধরার পর প্রতি লিটার পানিতে পঞ্চাশ মিলিলিটার ইথ্রেল ও একশো মিলিগ্রাম জিবারেলিক অ্যাসিড পাউডার জিব্রো পাঁচ জি বা বারান্টো মাইনাস আশি শতাংশ একত্রে মিশিয়ে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করলে উপকার পাওয়া যেতে পারে। গাছ রোপণের প্রথম বছর হালকাভাবে ডাল ছাঁটাই করে দিতে হয়। পরের বছরে গোড়া থেকে এক দশমিক পাঁচ মিটার উচ্চতায় গাছ কেটে দিতে হয়। প্রথম বছরে ফল নেয়ার পর ডালগুলো দশ থেকে পনেরো সেন্টিমিটার লম্বা রেখে শীতের শুরুতেই আবার কাটতে হয়। বসন্তের শুরুতে কাটা ডালগুলো থেকে অনেক চোখ ও শাখা বের হয়। এভাবে তিন চার বছর পর্যন্ত একই গাছ থেকে ফল নেওয়া যায়। এরপর যখন ডালগুলো থেকে নতুন শাখা কম গজায় বা ফুল ও ফল কম ধরে তখন মূল